চব্বিশ ঘন্টা শুধুমাত্র আমাদের দয়াল নবীজির উপর, শুধুমাত্র আমাদের নূর নবীজির উপর দুরূদ শরীফ পড়ছে। আরো জোরে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামআনি আও তামউ মা বাইনাস সামাই ওয়াল আরদ। মুসলিম শরীফের হাদিস। আমাদের দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলে দিয়েছেন, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলবে অথবা আলহামদুলিল্লাহ বলবে, এই জমিন থেকে আকাশ পর্যন্ত হলো পাঁচশত বছরের রাস্তা। কয়শো বছরের রাস্তা? জায়গাটা বড় নাকি ছোট? বিশাল জায়গা। এই বিশাল জায়গাকে আল্লাহ পাক ন্যাকে ভর্তি করে দিয়ে, ন্যাকে পরিপূর্ণ করে দিয়ে আপনার আমার আমল নামায় দিয়ে দিবে, যদি মাত্র আমরা মাত্র একবার সুবহানাল্লাহ অথবা আলহামদুলিল্লাহ পড়ি। তাহলে ওয়াজ শোনার ফাঁকে ফাঁকে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার দরকার আছে কিনা? কথা বলেন, আছে কিনা? তো কি বলছিলাম, আমাদের নূর নবীজির আগে, আমাদের দয়াল নবীজির আগে এই দুনিয়াতে লক্ষাধিক নবী রাসূল এসেছেন, গিয়েছেন। অন্য কোন নবীর ওপর, অন্য কোন রাসূলের ওপর আল্লাহ পাক সব ফেরেশতাদেরকে নিয়ে দুরূদ শরীফ পড়ে নাই। আল্লাহ পাক শুধুমাত্র আমাদের দয়াল নবীজির উপর, শুধুমাত্র আমাদের নূর নবীজির উপর সব ফেরেশতাদেরকে নিয়ে দিন রাত চব্বিশ ঘন্টা দুরূদ শরীফ পড়ছে। আমাদের পড়ার দরকার আছে কিনা? যারা আমাদের নূর নবীজিকে, আমাদের দয়াল নবীজিকে আমাদের মতো মানুষ বলে, নাউজুবিল্লাহ পড়েন না, এগুলি ইমানদার নাকি কাফের? এই যে লক্ষ লক্ষাধিক নবী রাসূল এসেছেন, গিয়েছেন, অন্য কোনো নবীর উপর, অন্য কোনো রাসূলের উপর আল্লাহর ফেরেশতারা দুরূদ শরীফ পড়ে নাই। আল্লাহ পাক শুধুমাত্র আমাদের নূর নবীজির উপর সব ফেরেশতাদেরকে নিয়ে দিন রাত চব্বিশ ঘন্টা দুরূদ শরীফ পড়ছেন, ঠিক কিনা?
পানির মতন ক্যামেরা,
বোঝা গেল আমাদের দয়াল নবীজি, নূর নবীজি অন্য কোন নবীর মতো।
পানির মতন ক্যামেরা নেই।
এই যে এটা মেরাজের মাস, কিসের মাস? রজব মাস। আর রজাবু শাহরুল্লাহ ওয়া শাবানু শাহরি ওয়া রমাদানু শাহরুল উম্মাতি, জোরে বলেন সুবহানাল্লাহ।
হাড়ি।
রজব হলো আল্লাহর মাস, শাবান হলো নূর নবীজির মাস, রমজান হলো উম্মতের মাস। তো এই যে রানিং মাসটা চলতেছে, এটা কার মাস? আল্লাহর মাসের মর্যাদা আছে কিনা? কথা বলেন, আছে কিনা? আল্লাহর মাস রজব মাস, ঠিক কিনা? এই মাসে আমাদের নূর নবীজি মেরাজে গিয়েছেন। কোথায় গিয়েছেন? মেরাজে গিয়েছেন, যেটা অন্য কোনো নবীর জন্য হয় নাই, অন্য কোনো নবীর জন্য হয় নাই। মেরাজ হয়েছে, আল্লাহর সাথে সাক্ষাৎ করেছেন আমাদের নবীজি, শুধুমাত্র আমাদের নবীজি, ঠিক কিনা? বোঝা গেল আমাদের নবীজি অন্য কোনো নবীর মতো, ঠিক কিনা? এরকম অনেক এক্সাম্পল রয়েছে, অনেক এক্সাম্পল রয়েছে আমাদের নূর নবীজি অন্য কোনো নবীর মতো না, ঠিক কিনা? যেমন অন্য সব নবীদের বেলায় অন্য সব নবীরা একটা স্পেসিফিক জায়গা নির্ধারণ করে দিত উম্মতকে নামাজ পড়ার জন্য, উম্মতকে সব নবীর উম্মতের জন্য নামাজ ফরজ ছিল কিনা? নামাজ ছিল, সব নবীর উম্মতের জন্য নামাজ ছিল। তো অন্য নবীরা কি করতেন? একটি স্পেসিফিক জায়গা সিলেক্ট করে দিতেন যে হে আমার উম্মত, তোমরা এই জায়গাটায় নামাজ পড়বে, এই জায়গাটায় নামাজ পড়বা। যেই জায়গাটা অন্য নবী সিলেক্ট করে দিতেন, উম্মতদেরকে সেই জায়গায় বাধ্যতামূলক ম্যান্ডেটরি ওই জায়গাতে কি করতে হতো? কথা বলে না, কি করতে হতো? নামাজ পড়তে হতো বাধ্যতামূলক। অন্য এর বাইরে নামাজ পড়লে নামাজ হবে না। কিন্তু আমাদের নবীজির বেলায় এমন কি কোনো নিয়ম আছে? বুখারী শরীফের হাদিস, জুইলাত লিয়াল আরদু মাসজিদা ওয়া তাহুরা, জোরে বলেন সুবহানাল্লাহ। নূর নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলে দিয়েছেন, আমি নবী যখন দুনিয়াতে আগমন করলাম, আমার কদম জমিনে লাগার সাথে সাথে পুরাটা দুনিয়াকে আল্লাহ পাক মসজিদ বানিয়ে দিয়েছেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে পাক পাঞ্জাতন, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ। মসজিদ ইসমে জরফ, সেজদার স্থানকে কি বলা হয়? মসজিদ বলা হয়। তো দেখেন, অন্য সব নবীর একটা নির্দিষ্ট জায়গা সিলেক্ট করে দিতেন নামাজ পড়ার জন্য, আর আমাদের জন্য কোনো জায়গা নাই। ফাআইয়ুমা রাজুলিন মিন আহলিল উম্মাতি আদরাকাতু সালাতা ফালিয়ুসাল্লা। এরপর নবীজি আরো বলে দিলেন, এখন আমার উম্মতের যেখানে নামাজের সময় হবে সে সেখানে নামাজ পড়তে পারবে, যেখানে নামাজের সময় হবে সে সেখানে নামাজ আদায় করতে। তো আমাদের এমন অনেক অসংখ্য উদাহরণ রয়েছে, অন্যদের সব লক্ষাধিক নবীর বেলায় সিস্টেম ছিল একরকম, কিন্তু আমাদের নূর নবীজির বেলা আল্লাহ পাক ওই সমস্ত সিস্টেমকে চেঞ্জ করে ভিন্ন একটা ডিফারেন্ট সিস্টেম করেছেন। কার সম্মানে? আমাদের দয়াল নবীজির সম্মানে। অর্থাৎ আমাদের নবীজি অন্য কোনো নবীর মতো না। এই যে মেরাজে গিয়েছেন আমাদের নবীজি, অন্য কোনো নবীর মেরাজ হয় নাই। অর্থাৎ আমাদের নবীজি অন্য কোনো নবীর মতো না, ঠিক কিনা? মুসা নবী এত চেয়েছেন, রব্বি আনি আনজুর ইলাইকা, হে রব তুমি আমাকে দেখা দাও, আমি তোমাকে দেখতে চাই। আল্লাহ কি বলেছেন? লান তারানি, তুমি কখনোই আমাকে দেখতে